এক বছরে আপনি কোটিপতি হবেন, কিন্তু কিভাবে হবেন এই বিষয় নিয়ে আজকের ভিডিওটা তৈরি করা হয়েছে। আশা করি ভিডিওটা পুরোটা দেখবেন। আসসালামু আলাইকুম, আমি ব্লু ড্রিম গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর Shopnill Chowdhury সোহাগ। সবাই আমার কাছে শুনতে চান যে কিভাবে আপনি এক বছরে কোটিপতি হয়েছিলেন, সেই ব্যাখ্যাটা বা কিভাবে সম্ভব এইটা নিয়ে একটু একদিন আলোচনা করবেন। তো আজকে কিভাবে আপনি ওই এক বছরে কোটিপতি হবেন সেই বিষয়টা নিয়ে বলবো, আশা করি মনোযোগ দিয়ে শুনবেন। আমরা সবসময় টাকার পিছনে দৌড়াই, কিন্তু একটিবার ভাবি না যে কিভাবে আপনি টাকার পিছনে না দৌড়ায়ও কোটি কোটি টাকা ইনকাম করবেন। এটার একটা সূত্র আছে বা মন্ত্র আছে, আজকে সেই মন্ত্রটাই আপনাদের বলবো। টাকা নয়, সম্মানের পিছে দৌড়ান। যখন সম্মান তৈরি হবে অটোমেটিকলি টাকা আসবে। আমি আমার পর্বের ভিতর বিভিন্ন সময়ে আমার লাইফ স্টাইলের ভিতরে আমি অনেক সময় বলে গেছি যে কিভাবে আপনারা কোটিপতি হবেন বা কিভাবে বড় কিছু করবেন। আসলে কোটিপতি হওয়া খুবই সহজ, এর জন্য কয়েকটা বিষয় থাকতে হয়, খুব জরুরি এই বিষয়গুলো। অন্য আর 10 জনের ভিতর কিন্তু ওইটা না থাকলেও আপনার ভিতরে সেটা তৈরি করতে হবে। কারণ হচ্ছে আপনি তো আর 10 জন থেকে সেরা হবেন। তো সেরা হতে হলে আপনার অবশ্যই কিছু জিনিস আপনার আয়ত্ত করতেই হবে। আমি যেমন আমার ধ্যানে জ্ঞানে সব কিছুতে কাজ ছাড়া আমি কিছু বুঝি না। আপনারা দেখছেন যারা এখানে আসেন ঘন্টার পর ঘন্টা সময় দেই, আমি কিন্তু ওই সময় টাকার পিছনে সময় দেই না, আপনাদের পিছনে সময় দেই সম্মানের জন্য, যাতে আপনারা যাওয়ার আগে অন্তত ধন্যবাদ জানাইতে পারেন যে না, অনেক কিছু শিখলাম, অনেক কিছু জানাইলেন। তো অনেক কিছু শিখলাম জানাইলেন, এটা যখন আমি বললাম, আপনারা জানেন না কয়েক কোটি টাকার কাজ করলাম ওই মুহূর্তে। কারণ হচ্ছে আপনি যখন চলে যাবেন, আপনি সারা পথ আমার কথা ভালো কিছু বলবেন। আপনি যখন যাবেন, আপনি আপনার যে ওখানেও অনেক বন্ধু বান্ধবকে বলবেন, আপনি নিজে শোরুম না নিলেও আপনার মামাতো ভাই, ফুফাতো ভাই বা মামা, চাচা, অন্য আর 10 জনকে বলবেন যে না, ব্লু ড্রিমে যেতে পারেন। এইভাবেই তো ব্লু ড্রিমের সেল হয়। দিন শেষে কি সম্মানের জন্যই ছুটে অটোমেটিকলি টাকা চলে আসে। তো আমি আপনাদেরকে অনেকবার বলছি, ডিরেক্ট টাকার পিছে ছুটে তাদের টাকার গতি অনেক বেশি, ওর পিছনে দৌড়ায় লাভ নাই। সম্মানের জন্য কাজ করেন। আমার প্রতিটা কাজ, আমাদের প্রতিটা অ্যাচিভমেন্ট, প্রতিটা সিস্টেম সবই সম্মানের জন্য করা। আমার এখানে সর্বোচ্চ কোয়ালিটি অফিস স্ট্যান্ডার্ড মার্জিত রাখি, এটা সম্মানের জন্য। দিন শেষে আপনারা কিন্তু শোরুম নেন, তো তখন কি হয়, টাকা চলে আসে।
টাকা প্রতিটা মানুষের প্রয়োজন, তার থেকে বেশি প্রয়োজন সম্মান। সম্মান থাকলে টাকা আসবে, সাথে আনুষঙ্গিক সব কিছুই থাকবে। আপনারা জানেন ফেস ভ্যালু কিভাবে বাড়ে। ধরুন আমার কাছে এখন কোনো টাকা নেই, কিন্তু আমি 5 জায়গায় ফোন দিলে 50 লাখ টাকা চলে আসবে। এটা কিসের জন্য? ফেস ভ্যালুর জন্য। ফেস ভ্যালু কিভাবে তৈরি হয়? সম্মানের জন্য তৈরি হয়, যে না অমুক ভালো, অমুকের লেনদেন ভালো, সে খুব ভালো ব্যবহার করে, তার সব কিছু উন্নত, কমিটমেন্ট ঠিক রাখে। এটাই তো সম্মানের জন্যই তো এইখানেই সব ফেস ভ্যালুটা বেড়ে যায়। একটা সময় ব্যাংক আসতো না আমার কাছে, এখন অনেক ব্যাংক আসে, বলে কত কোটি টাকা লাগবে বলেন। বলেন তো এটা কিসের জন্য? এটা হচ্ছে সম্মানের জন্য, বা ফেস ভ্যালু বাড়ানো হয়েছে। সম্মান এবং ফেস ভ্যালু এটা কিন্তু একে অন্যের পরিপূরক। যার সম্মান নাই তার কিন্তু ফেস ভ্যালুও নাই। ফেস ভ্যালু কিসের উপর হয়? সম্মানের উপর হয়। তো সম্মানটা কিভাবে ইনকাম করবেন? আপনার কমিটমেন্ট, আপনার লেনদেন, আপনার সব কিছু থাকবে উন্নত, আর 10 জন থেকে ভিন্ন। আপনার সৃষ্টিশীল চিন্তা, যেমন ধরুন একটা সময় এই বাংলাদেশে পোশাকে একদম পুরান সিস্টেম চালু ছিল। আমি দেখলাম যে না, এই সিস্টেমটা কেনা, যারা লাক্সারি এবং প্রিমিয়াম ক্লায়েন্ট এদের জন্য একটা কোম্পানি করা উচিত। প্রোডাক্ট নিক বা না নিক, তাদের অন্তত একটা সুন্দর জায়গা তৈরি করা উচিত। আমি এখানে ক্লায়েন্ট যারা আসেন দেখছেন, আমরা দুপুরে লাঞ্চ দেই, আমাদের গাড়িতে এখন আনা নেওয়া করি, অনেকে গেস্ট হাউসে থাকেন, অনেকেই আসলে দেখছেন যে কতটুকু সম্মান দেয় আপনাদের। আমাদের অফিসের অফিসারগুলো, আমাদের অফিসের স্টাফগুলো আপনাদেরকে কিভাবে আপ্যায়ন বা কিভাবে আপনাদের সম্মান দেয় আপনারা কিন্তু জানেন। বিনিময়ে কি আমাদের ফেস ভ্যালু বাড়ছে। ফেস ভ্যালু বাড়া মানে কি? আমাদের টাকা আসতেছে। তাহলে আপনি আপনার জায়গা থেকে যদি এইভাবে আপনি তৈরি করেন, আপনার যখন একটা শোরুমে একটা ক্লায়েন্ট যায়, তো আপনিও তো আপনার জায়গা থেকে আমাদের মতো করতে পারেন। তখন দেখবেন অনেক ক্লায়েন্ট আপনার ওখানে আসবে। আমি এর আগে অনেক পর্বে একই কথা বলছি, এটা একই কথা আসলে বারবার বলা ঠিক না, বা প্রতিটা পর্ব একই কথা রিপিট করা ঠিক না, কিন্তু আমার যদি এর আগের পর্বগুলো দেখে থাকেন আপনারা জানেন আমি প্রথম থেকে এখন পর্যন্ত আমি সম্মানের জন্য আজ পর্যন্ত কেউ জানেন যে আমার কিন্তু ওই রকম কোনো বন্ধু নাই। আমি কোনো দিন কোনো মাদক ধরিনি, আমি কোনো দিন গেম খেলিনি। ফোনের যে গেম, এটা কিন্তু আমার ফোন যদি কেউ কোনোদিন ধরে দেখেন, আমি দেখাইতে পারবো যে একটা গেমের কোনো ইনস্টল করা বা কোনো কিছু নাই, আমি এটা পারিই না টোটাল। তাস, জুয়া এগুলো আমি জীবনও আমি জানি না কিভাবে খেলতে হয়। হয়তো বলবেন এত সাধু আপনি, তাহলে আপনার, আমার তো এই ভিডিও যারা দেখতেছেন, আমার অনেক পরিচিত মানুষ আছে, একদম যারা আমাকে খুব ভালোভাবে চেনে, তারা তো দেখতেছেন। যদি মিথ্যা বলে থাকি এখানেই কমেন্টস করেন। আর সব থেকে বড় বিষয়, এইগুলা করে কিন্তু ফেস ভ্যালুটা বাড়ানো হয়েছে। তো ফেস ভ্যালু বাড়ানোর ফলে আজকে কিন্তু আমি যা বলতেছি অনেকে সেটা বিশ্বাস করতেছে। কেন করতেছে? কারণ এই আমি অন্তত এমন কিছু করিনি এর আগে যেগুলো অবিশ্বাস্য, যা আপনাদের কাছে মিথ্যা মনে হবে। আমি যখনই যেগুলো ঘোষণা দিয়েছি তখনই সেটা হয়েছে। এক বছর চেষ্টা করছি আমি আইএসওর জন্য, আইএসও আসছে, কোম্পানির ফেস ভ্যালু বাড়লো, ইউটিউব থেকে আমাদের প্লে বাটন আসছে। এই ইউটিউব নিয়ে কত কাজ করছি, কত ভিডিও আমি ছাড়ছি এই ইউটিউবে, আমার পর্বগুলা, আজকে প্লে বাটন আসছে। তো এটার বিনিময়ে কি ফেস ভ্যালু বাড়ছে কোম্পানির। এই ছোট ছোট কাজ করতে করতে আমরা মাস্ক, হাজার হাজার মাস্ক ফ্রি দিয়েছিলাম। এই যে এই টাইমে এখন তো সব কিছু দাম বেশি, তবুও দাম কমানো হলো, এটার মাধ্যমে কিন্তু এক ধরনের ফেস ভ্যালু বাড়লো আমাদের, যে না কোম্পানি Blue Dream আর 10টার মতো না, ওরা যখন সবাই দাম বাড়িয়ে দেয় Blue Dream দাম কমিয়ে দেয়, ও একটু ব্যতিক্রম। বাংলাদেশে বাইক বলেন যাই বলেন, আমরা কিন্তু ইয়ারলি টার্গেট বলেন, ঈদের সময় অফার, আমি সবসময় ঈদের সময় অফার করছি, যখন আমাদের ভালো সেল হয় তখন অফার করছি, আমি কিন্তু খারাপ সিজন অফার করিনি। তো আমরা বিভিন্ন কিছু দিয়েছি, আজকে দেখতেছি অনেকে এই টাইপের আনতেছে। তো আসলে কিন্তু শুরু করছিলাম আমি, তো দিন শেষে সবাই বুঝে যে এটা আমারই কপি বা আমাকেই কেউ না কেউ কপি করতেছে। তো ফেস ভ্যালু কিন্তু তাদের না, তারা যাই করুক না কেন কপি, ফেস ভ্যালু কিন্তু আমারই বাড়তেছে। যে এটা ব্লু ড্রিমের কিছু একটা সবাই কপি করছে। সবাই আমাকে এখানে এসে বলে যে আমরা তো দেখি যে আপনাদেরকে এখন সবাই ফলো করে, এই বক্সের শার্টের বক্স ব্যাগ বা এই ধরনের অত্যাধুনিক পলিসি, কার্টুনে এই যে আমরা যেভাবে স্টিকার মেরে বেল্ট করে আমরা আমাদের খরচে তাদের কাছে পাঠাই, এটা কিন্তু ছিল না মার্কেটে। বস্তা দিত, কুরিয়ার সার্ভিসে তাদেরকে টাকা দিয়ে উঠাইতে হইতো, লেবার বিল দিতে হইতো। আমরা কিন্তু কর্পোরেট সিস্টেম চালু করলাম, এমন এমন কিছু নিয়ে আসছি যা কিন্তু কেউ করিনি। যেমন আমাদের সকালে শপথ হয়, আমাদের এখানে সবকিছু কিন্তু ব্যতিক্রম। তো এই ব্যতিক্রম সিস্টেমটা করছি কেন? সম্মানের জন্য। আর সম্মানের জন্য করছি কেন? সম্মান মানেই হচ্ছে সম্মান থেকে ফেস ভ্যালু আসছে, আর ফেস ভ্যালু থেকেই টাকা আসছে। এবার বুঝতে পারছেন কিভাবে টাকাগুলো আসে। তো আপনার জায়গা থেকে কিন্তু অনেক ব্যতিক্রম কাজগুলো করা উচিত। ব্যতিক্রম কাজগুলো যখন করবেন সম্মানের জন্য, তখন দেখবেন আপনার ফেস ভ্যালু বাড়তেছে। আর ফেস ভ্যালু যখন বাড়তেছে, আমি কথা দিতেছি ইনশাল্লাহ এক বছরের ভিতর আপনি কোটিপতি হবেন। বড় বড় কোম্পানি তারা প্রথম দিকে ফেস ভ্যালু বাড়িয়েছে, আজকে কিন্তু হাজার হাজার কোটি টাকা বাহির থেকে ইনভেস্ট আসতেছে, শেয়ার মার্কেট থেকে তাদের শেয়ার কিনতেছে মানুষ, বিভিন্নভাবে ইনকাম হচ্ছে। এখন আপনিও একটা প্রোডাক্ট কিনলে সেই কোম্পানিকে দিচ্ছেন যে প্রোডাক্টটা বিক্রি করে দেন, যেহেতু তাদের ফেস ভ্যালু ভালো। তো আসলেই প্রথম সব কোম্পানি সম্মানের জন্য কাজ করে, এরপর সম্মান থেকে ফেস ভ্যালু হয়, ফেস ভ্যালু থেকে টাকা হয়। তো আপনার জায়গা থেকে আপনি কিছু ব্যতিক্রম কাজ করতে হবে, আপনার সম্মানের জন্য বহু কাজ করতে হবে, অনেক কাজ, যেটা আমার এই পর্বগুলো আবার দেখবেন যে সম্মানের জন্য কি কি কাজ করতে হয়। এই এক একটা পর্বে প্রতিবার একই জিনিস ব্যাখ্যা করা যায় না, তাহলে নতুন কিছু বলতে পারবো না। তো যেহেতু এই পর্বে বলছি যে আপনি কিভাবে এক বছর কোটি টাকার মালিক হবেন, আমি কিন্তু সেই বিষয় নিয়ে বলছি। আমি চ্যালেঞ্জ করতে পারি, আমার প্রত্যেকটা পর্ব যারা দেখছে, দেখার পরে এই পর্ব দেখার পরে যদি বলে যে এক বছরের ভিতর কোটিপতি হওয়া যায় না, এই কাজগুলো করলে হওয়া যায় না, সরাসরি আমার কাছে আসেন, আমি এটার ব্যাখ্যা করব। তো আপনারাও, আপনাদেরকে বললাম যে আপনাদের জায়গা থেকে আগে সম্মানটা ইনকাম করেন। কিভাবে সম্মানটা ইনকাম করবেন সেটা আমি আমার পর্বগুলো বলে আসছি, এগুলো দেখেন, ফাইনালি দেখবেন আপনাদের ফেস ভ্যালু বাড়বে। আজকে আপনারাই বলেন, সত্যি কথা বলুন যে আমার এই টাকা ইনকাম করার পিছনে আমার কি ফেস ভ্যালুর সাথে আমি কি সম্মানের জন্য কাজ করছি কিনা? যদি করে থাকি তাহলে আমার মতো করে করুন। তার মানে এটা বলিনি যে আপনি আমার মতো করে সব, আমার মতো বক্স বানান, আমার মতো ব্ল্যাক ড্রেস করেন অফিসে, আমার মতো কাস্টমার রিভিউ নেন, আমার মতো সবাইকে বলেন ডিলার ডিপো শোরুম দিতেছি, আমার মতো ব্যানার বানান, মানে নিজের অস্তিত্বই নাই। এমন একটা কোম্পানি অলরেডি, কোম্পানি বলা যায় না এদেরকে, কপিবাজ বলা হয়। এমন একজন এখন দেখতে হুবহু সব কিছু, আপনারা নিজেরা হয়তো অনেকে দেখছেন, কারণ এখন তো অনলাইনে ব্লু ড্রিমের পেজে লাইক দেওয়া থাকলে আরও কিছু দেখবেন, হুবহু কপি করে বসে আছে। এমনকি আমার লেখা সাধারণ মানুষ কিন্তু বুঝতেছে না, ভাবতেছে ও মনে হয় এটা লিখছে, ও মনে হয় কনফিডেন্স থেকে লিখছে। আমার মতো ওই মালিকের কাছে যে 10টা মিনিট বসে কথা বলুন, দেখেন আপনাকে তো কিছুই জানে না, সে নিজেই জানে না, নিজেই হচ্ছে সারাদিন নির্দেশ দিতে কিভাবে কপি করবা। আর আপনি এখানে আসলে আপনাকে হাজার হাজার আবিষ্কার আমি দেখাইতে পারবো। চ্যালেঞ্জ করলাম, আপনারা আসেন, যদি আমি আবিষ্কার না দেখাইতে পারি মিনিমাম 1000 আবিষ্কার আমি দেখাবো, গুনে গুনে 1000। আপনি আসেন, এবং যারা আসছেন দয়া করে অন্তত কমেন্টস করবেন যে সত্যিকারে আপনারা দেখে গেছেন কিনা। তো সত্য কথা সবসময় বলা উচিত। আমি যদি ভালো কিছু করে থাকি বলবেন, আমি খারাপ কিছু করলেও আমাকে বলবেন, যাতে আমি শুধরাইতে পারি। কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে না, আমার দ্বারা অনেক ভুল হতে পারে। তো আজকের পর্ব এই পর্যন্ত। আপনারা ব্লু ড্রিমের পাশে থাকবেন এবং পরের পর্বগুলো দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।